হ্যালো ফ্রেন্ডস, একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চাল, ডাল, সবজি দেখে আপনারা বুঝতে পারছেন যে কী রেসিপি। আজ করব আমি গোবিন্দভোগের চালের খিচুড়ি। এই চাল ডালটা ধুয়ে আমি চাপিয়ে দিয়েছি, এই পাশে ফুলকপিটা ভেজে নিচ্ছি, তারপরে আলু ভাজা করছি। একে একে সব সবজিগুলোই ভেজে নেব। তারপরে শিম, বিনস এটাও ভেজে নিলাম। সব সবজিগুলো ভেজে আমি তুলে নিয়েছি। তারপরে কড়াতে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে এলাম। তারপরে তেজপাতা, কাঁচা লঙ্কা ও টমেটো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়েছি। করে নিয়ে আমি ভাজা সবজিটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েও নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে আমি যে পাতাকপি কাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। তার মধ্যে একটু নাড়াচাড়া করে নেবো। নিয়ে আমি সবজিটা একটুখানি মজে গেলে তাতে আমি নুন, ঝালের গুঁড়ো ও হলুদের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন এই মাংসটা কষিয়ে নিচ্ছি। মানে আর সবজিটা আমার কষানো হয়ে গেছে। এবার একটু জিরে আর আদা বাটা দিয়ে আমি ফের একটু কষিয়ে নেব। বন্ধ কর। এই সবজিটা আমার কষানো মোটামুটি হয়ে গেছে। ওদিকে আমার খিচুড়ি চাল ডালও সিদ্ধ হচ্ছে। এই সবজিটা কষিয়ে নিয়েছি। এখন সবজিটা কষানো কমপ্লিট হয়ে গেছে দেখা পাচ্ছি। এটাকে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এবার খিচুড়ির হাঁড়িতে আমি সবজিটা আমি এক দিয়ে দিচ্ছি। সব সবজিটাই আমি দিয়ে খিচুড়িটাকে এবারে নেড়ে নিলাম। খিচুড়িটা আমার হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে লাবিয়ে নেব। দেখুন দেখুন খিচুড়িটা হয়ে গেছে। এবার আমি খিচুড়িটা এই থালাতে আমি বেড়ে নিলাম। দেখুন আমার খিচুড়িটা কেমন হয়েছে। ভালো হলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা।